বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, নবজাতকের জন্য একটি বিশেষ সুন্দর অর্থবহ নাম রাখা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইসলামে নবজাতকের ইসলামিক সুন্দর নাম রাখার জন্য বিশেষ কিছু নিয়ম কানুন এবং নির্দেশনা রয়েছে, যা মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করেছেন এবং মুসলমানদের জন্য তা অনুসরণ করাই শ্রেয়। বন্ধুরা, ছেলে নবজাতকের ইসলামিক সুন্দর নাম রাখার ক্ষেত্রে অনেক পিতামাতা আজকাল আধুনিক নাম পছন্দ করেন, কিন্তু ইসলামে তা হতে পারে অর্থবহ ও শুদ্ধ। নাম যদি কোরআন ও হাদিস সম্মত হয় তবে তা হবে বরকতময় এবং শিশুর ভবিষ্যতের জন্য কল্যাণকর। ইব্রাহিম অর্থ একজন মহান নবীর নাম, নবী ইব্রাহিম আলাইহিস সালামের নাম, যিনি ছিলেন ইসলামের পিতা ও ত্যাগের প্রতীক। কাবীর অর্থ মহান, বিশাল। আল্লাহর গুণবাচক নাম আল কাবীর থেকে এসেছে, যার অর্থ হল সর্বশ্রেষ্ঠ। রাফি অর্থ উচ্চ মর্যাদার, উন্নীতকারী। আল্লাহর গুণবাচক নাম আর রাফি থেকে নেওয়া হয়েছে, যার অর্থ হল উচ্চ মর্যাদা দানকারী। ফারহান অর্থ আনন্দিত, খুশি, যিনি সর্বদা খুশি ও সন্তুষ্ট থাকেন। হাসির অর্থ একত্রিতকারী, পুনর্জীবিতকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নাম, যার অর্থ হল মানুষকে একত্রিতকারী। ইস্পাহান অর্থ শক্তিশালী, মর্যাদাবান, একজন দৃঢ় চরিত্রের ও বুদ্ধিমান ব্যক্তিকে বোঝায়। আজম অর্থ দৃঢ় সংকল্প, স্থির প্রতিজ্ঞ, যিনি সংকল্পবদ্ধ ও প্রতিজ্ঞাবদ্ধ থাকেন। শিহাম অর্থ তীর, লক্ষ্যভেদী, লক্ষ্য অর্জনে দৃঢ় প্রতিজ্ঞ। নাসির অর্থ সহায়ক, বিজয়ী। আল্লাহর একটি গুণ আর নাসির থেকে নেওয়া হয়েছে, যার অর্থ হল সাহায্যকারী। নওয়াফ অর্থ উন্নত, উঁচু মর্যাদার সম্মান ও মর্যাদায় উন্নত।
ফিদা অর্থ আত্মত্যাগ, উৎসর্গ, নিজের জীবন বা সম্পদ কল্যাণের জন্য উৎসর্গ করেন। আসিম অর্থ রক্ষক, নিরাপদকারী, বিপদ থেকে বাঁচায়। লুৎফি অর্থ দয়ালু, কোমল স্বভাবের, যিনি দয়াশীল ও কোমল হৃদয়ের অধিকারী। রাকিব অর্থ পর্যবেক্ষক, পাহারাদার, আল্লাহর একটি গুণবাচক নাম আর রাকিব থেকেও নেওয়া হয়েছে, যার অর্থ হল যিনি সবকিছু পর্যবেক্ষণ করেন। জিয়াদ অর্থ বৃদ্ধি, উন্নতি, যার জীবনে বরকত ও উন্নতি হয়। তামিম অর্থ পূর্ণতা, দৃঢ়তা, পরিপূর্ণ ও শক্তিশালী ব্যক্তিত্বের অধিকারী। হিশাম অর্থ দানশীল, উদার, দয়াশীল ও দানশীল। মোবাশশির অর্থ সুসংবাদদাতা, কোরআনে ব্যবহৃত একটি শব্দ যা সুসংবাদ প্রদানকারী ব্যক্তিকে বোঝায়। শাফি অর্থ নিরাময়কারী, সুপারিশকারী, আল্লাহর একটি গুণের সাথে সম্পর্কিত, যার অর্থ হল যিনি রোগমুক্তি দান করেন। কামাল অর্থ পরিপূর্ণতা, শ্রেষ্ঠত্ব, জ্ঞানে ও চরিত্রে পরিপূর্ণ। তালাল অর্থ আকর্ষণীয়, প্রশংসনীয়, যিনি ব্যক্তিত্বে আকর্ষণীয় ও সম্মানিত। রিদওয়ান অর্থ সন্তুষ্টি, জান্নাতের দরজার রক্ষক ফেরেশতা। রিদওয়ানের নাম যিনি জান্নাতের দ্বার রক্ষক। নাফিস অর্থ মূল্যবান, বিরল, এটি এমন কাউকে বোঝায় যিনি মহামূল্যবান ও সম্মানিত। সাবির অর্থ ধৈর্যশীল, সহনশীল, ধৈর্য ধারণ করেন এবং কঠিন সময়েও সংযমী থাকেন। শেষ কথা, নবজাতকের ইসলামিক সুন্দর নাম তার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, যা তার আত্মপরিচয় ও ভবিষ্যৎ গঠনে ভূমিকা রাখে। এই জন্য ইসলামের নির্দেশনা অনুসারে সুন্দর ও অর্থবহ নাম রাখা সর্বোত্তম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও Subscribe করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।